আমি সুভাষ বলছি। মাস্টার ডিগ্রি পাশ করেছি এক বছর যাবৎ, কিন্তু দুঃখের কথা হলো এখনো পর্যন্ত একটা চাকরিও হলো না। আপনি সুভাষ?
জি স্যার।
বসুন আপনি।
ধন্যবাদ স্যার।
শিক্ষাগত যোগ্যতা তো ভালোই আছে, মাস্টার ডিগ্রি পাশ করেছেন দেখছি এক বছর আগে, তাহলে এতদিনও চাকরি পেলেন না?
স্যার, আমি তো সব কিছু ঠিকঠাকই দিই, তবুও কেন যে চাকরি হয় না তা বলতে পারবো না।
অফিসের স্যার এইভাবে অনেক প্রশ্ন করল, আমার কোনো অভিজ্ঞতা আছে কি না সেই বিষয়েও প্রশ্ন করল। তারপর যা কথা তাই, চাকরি পেতে হলে ঘুষ দিতে হবে। যা ভেবেছিলাম তাই হলো, এই আর কি। ঠিক আছে সুভাষ সাহেব, আসুন তাহলে।
জি স্যার।
আমি মধ্যবিত্ত ঘরের একজন ছেলে, তাই ঘুষ দিয়ে চাকরি নেওয়া আমার পক্ষে সম্ভব না। কি রে সুভাষ, চাকরির ইন্টারভিউ কেমন হলো তোর?
ভালোই হয়েছে বাবা, কিন্তু প্রতিবারের ন্যায় যা হয় তাই, ঘুষ না দিতে পারায় চাকরি হয় না, এই আর কি।
তোকে আর কি বলবো রে বাবা, উপরওয়ালা যে আমাদের তেমন সাধ্য আর সামর্থ্য দেয়নি।
তুমি চিন্তা করো না বাবা, দেখো কোনো না কোনোভাবে একটা ব্যবস্থা অবশ্যই হয়ে যাবে।
সেই আশা নিয়েই তো বসে আছি রে। আচ্ছা তুই খেয়ে দিয়ে শুয়ে পড়।
মা, বাবা, আমি গেলাম।
প্রতিদিনের ন্যায় আজও তাই চাকরি খুঁজতে আরেকটা অফিসে যাচ্ছি। এইভাবে চাকরি খুঁজতে খুঁজতে বছরের পর বছর পার হয়ে যায়। পরীক্ষা দেই, ভাইবা দেই, কিন্তু সেই আগের মতোই আজও একই অবস্থা, টাকার অভাবে চাকরি হয় না। সামনে একটা চায়ের দোকান দেখতে পেলাম, সেখানে গিয়ে বসলাম।
দাদা, এক কাপ চা দেন তো।
এমন সময় পাশে দেখলাম একজন লোক পত্রিকা পড়ছে। আমার চোখ গেল পত্রিকার নিচের দিকে। সেখানে দেখছি একটা চাকরির বিজ্ঞপ্তি দেওয়া আছে, কিন্তু চাকরিটা একটি হাসপাতালের ডোমের চাকরি। আমি আর কোনো কিছু না ভেবে চাকরিটা পাওয়ার জন্য সকল চেষ্টা করি। তারপর চাকরিটা পেয়ে গেলাম।
বাবা, মা, তাড়াতাড়ি এইদিকে আসো, আমার চাকরি হয়ে গেছে।
অনেক বড় খুশির খবর দিলি রে বাপ।
কিসের চাকরি হলো রে বাবা?
সরকারি হাসপাতালে কোয়ার্টারের চাকরি।
অনেক ভালো চাকরি হয়েছে তো।
জি বাবা।
আমি বাবা আর মাকে সত্য ঘটনাটা বললাম না।
বাবা, মা, কালকেই চাকরিতে জয়েন করতে হবে, তাই কালকেই চলে যেতে হবে। আচ্ছা বাবা, ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করে নে।
আমি যখন ডোমের চাকরি পেলাম তখন আমার কিছু বন্ধুকে বলতেই ওরা চাকরিটা করতে বারণ করেছিল, কিন্তু চাকরির অভাবে আর কতদিন এইভাবে অন্যের দুয়ারে দুয়ারে ঘুরব, তার উপর আমাদের অভাবের সংসার। তাই কারো কোনো কথা না শুনে চাকরিটা করার জন্য প্রস্তুতি নিলাম। ডোমের এই চাকরিটা ছিল আবার সরকারি চাকরি। পৌঁছে গেলাম গন্তব্যস্থানে। গাড়ি থেকে নেমে হাসপাতালে গেলাম। সময় মতো কাজে গিয়ে যোগ দিলাম। প্রথম দিন শুধু দেখলাম ওরা কি করে লাশ কাটে। দেখলাম লাশ কাটার আগে ডোমরা মদ খায়। আমি ভেবেছিলাম বুঝি পচা গন্ধ থাকায় ওরা বুঝি মদ খায়। আমি একথা বলতেই তারা হেসে বলল,
কেন খাই আস্তে আস্তে নিজেই বুঝে যাবে। আমরা ডোম সম্প্রদায়ের লোক হলেও আমি মদ খেতাম না।
এভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন রাতে আমার ডিউটি ছিল। আমার ওস্তাদ মানে আমার সিনিয়র ডোম আমায় বলল,
রাতে আলো জ্বেলে রাখিস আর রাতে লাশ ঘরে ঢুকিস না।
আচ্ছা বস, ঠিক আছে।
যাই হোক, আমি সেই রাতে খেয়ে দিয়ে লাশ ঘরে চলে গেলাম। যে ঘরে লাশ থাকে সেখানে একটু উকি দিয়ে দেখে নিলাম সব কিছু ঠিক আছে কিনা। দেখে নিয়ে দরজা বন্ধ করে পাশের রুমে চলে এলাম এবং আলো জ্বেলে শুয়ে পড়লাম। সে রাতে আমার কেন জানি ঘুম আসছিল না, আর মনেও কেন জানি অস্বস্তি বোধ হচ্ছিল। একটু মনে হয় চোখটা লেগে এসেছিল। এমন সময় হঠাৎ কারেন্ট চলে গেল। সাথে সাথে চারদিকে ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে গেল, আর সেই সাথে অসহ্য গরমে ঘেমে নিয়ে উঠলাম।
এই যারে, কারেন্ট যাওয়ার আর সময় পেল না। না, আর পারা যায় না, এমন গরমে কি করে ঘুমানো যায়।
আমি উঠে বসলাম। কেন যে একটা পাখা আনলাম না, এই ভেবে নিজের উপর ভীষণ রাগ হচ্ছিল। এমন সময় মনে হলো লাশের ঘরে কিসের যেন শব্দ হচ্ছে।
ব্যাপারটা কি? কোনো শিয়াল কুকুর কি লাশঘরের আলগা জানালার ভিতর দিয়ে লাশ খাওয়ার জন্য ঢুকে পড়ল নাকি?
এই ভেবে আমি অন্ধকারের মধ্যে হাতড়ে হাতড়ে আন্দাজে লাশঘরের দরজা খুললাম আর দেখলাম লাশঘরের জানালার কাছ দিয়ে চাঁদের আলোয় ঘরটা আবছা আলোয় ভরে আছে। আমার মনে পড়ে গেল আজ একটি ফাঁসি নেওয়া তিন দিন আগের মরা ফুলা বিভৎস একটি মেয়ের লাশের কথা, যে তার স্বামীর সাথে ঝগড়া করে আত্মহত্যা করে। তার চেহারা এত বিভৎস হয়ে গেছিল যে আমরা পর্যন্ত শিউরে উঠেছিলাম দেখে। কোমর পর্যন্ত কোকড়া চুল তার, আর চোখ দুটো যেন ছিঁড়ে বাইরে বেরিয়ে আসছে, আর তার লাল জিভেটা আধ হাত বেরিয়ে আছে, সেই সাথে দুহাত দুটো উঁচু হয়ে আছে, যেন সেই ভয়াবহ লাশটা কারো গলা টিপে ধরবে এক্ষুনি। আমি কোনোদিন ভয় কী জিনিস তা জানতাম না, আর এমন সময় সে লাশটির কথা মনে হলে আমার বুকের হৃৎপিণ্ড যেন আমার গলার উপরে উঠে আসে। এই সকল বিষয় ভাবতে ভাবতে এমন সময় আমি দেখলাম সে জানালার কাছে কি যেন একটা দাঁড়িয়ে আছে পিছনে ফিরে। তার কোমর পর্যন্ত চুল তার, সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে। আমার আওয়াজ পেয়ে সে আস্তে আস্তে সামনে ফিরে দাঁড়ালো, আর তার সেই ভয়ের চোখ দিয়ে আমার দিকে তাকালো। হাত দুটি উঁচুতে তুলে ধীরে ধীরে আমার দিকে আসতে লাগলো থপথপ করে, আর তার প্রতি ধাপে ধাপে আধ হাত বেরিয়ে আসা জিভটা দিয়ে টপটপ করে রক্ত ঝরে পড়তে লাগলো। এই বীভৎস দৃশ্য দেখে আমার ভয়ে সমস্ত শরীর অবশ হয়ে আসে। আমি যে ভয়ে চিৎকার করব কেন জানি তা করতে পারছিলাম না। দৌড়ে পালাবো, কিন্তু পা যেন অবশ হয়ে গেছে। সে এদিকে সামনে আমার দিকে এগিয়ে আসছে। আজ বুঝি আমার নিস্তার নেই। কি করব আমি? সেই ভয়াবহ রাতে শুধু আমি একজন জীবিত মানুষ, আর কেউ নেই যে আমায় এসে বাঁচাবে। যখন সে আমার প্রায় কাছে চলে এলো, তখন কেন জানি বাঁচার স্বাদ তীব্র হয়ে উঠল। আমি প্রাণপণে চিৎকার করে অন্ধকারের মধ্যে দৌড়ানোর প্রস্তুতি নিলাম। উদ্দেশ্য একটাই, যেইভাবে হোক লাশ কাটা ঘর থেকে বাইরে চলে আসা। কিন্তু ভীষণ ভয়ে আমি দিশেহারা হয়ে যাই, তাই আর কোনো দিক না তাকিয়ে দৌড়াতে থাকি। এইদিকে আমার পিছনে ক্রমাগত সেই থপথপ শব্দ শুনতে পাচ্ছি, যেন আজ আমার নিস্তার নেই সেই পিশাচিনীর হাত থেকে। এইভাবে দৌড়াতে দৌড়াতে আমি ক্লান্ত হয়ে পড়ি। তারপর একটা গাছের সামনে গিয়ে সেখানে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। এরপর আমার সাথে কি ঘটেছিল আমার মনে নেই।
পরের দিন সকালে গ্রামের মানুষ আমাকে জ্ঞানহারা অবস্থা দেখে হাসপাতালে নিয়ে যায়। সেখানে গিয়ে আমার জ্ঞান ফেরে। তারপর আমি সুস্থ হয়ে বাড়িতে চলে আসি। কিন্তু বেশ কিছুদিন রাতে সে ভয়াবহ দৃশ্যর কথা ভেবে রাতে ঘুমাতে পারতাম না। মনে হয় সে পিশাচিনী আমার দিকে থপথপ করে এগিয়ে আসছে।